কাকা সব প্যাকিং হচ্ছে নাকি?
হ্যাঁ, প্যাকিং হচ্ছে, পার্সেল যাবে।
কি গাছ পার্সেল যাবে? আচ্ছা আচ্ছা, এখানেও তো সব দেখছি পার্সেল হচ্ছে।
হ্যাঁ।
কোথায় যাবে এই সমস্ত গাছগুলো?
এগুলো বিভিন্ন জায়গায় এই যে সব পিনকোড দেওয়া আছে না, এই দেখো, এই একটা যেরকম দেখো পিনকোড দেওয়া আছে, এই যে এই পিনকোডটা দেওয়া আছে দেখো seven one one two zero five.
হুম হুম আচ্ছা।
এবার এটা এখানে যখনই পেটিটা পাঠাবো কুরিয়ার অফিসে দিয়ে দেবো, এখান থেকে অ্যাড্রেস পাঠিয়ে দেবো, ওরা ওখান থেকে সিল টিল মেরে একদম ওরা সব কমপ্লিট করে দেবে।
হুম আচ্ছা আচ্ছা।
এইবার
হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছ গাছের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। নানা করে প্রায় দেড় বছর আগে এসেছিলাম এই নিউ দেব নার্সারিতে গোবরডাঙ্গা, আর আজকের আবার নতুন করে চলে এসেছি নিউ দেব নার্সারিতে। নতুন নতুন গাছের কালেকশান করা হয়েছে, তাছাড়া প্রচুর গাছ এই নার্সারিতে আইটেম বাড়ানো হয়েছে। এবং যে সমস্যাটা ছিল এর আগে প্রচুর চ্যানেল প্লাস আমার নিজস্ব চ্যানেল এবং অনেক ফোনেও মানে কল এসছে যে এই নার্সারিতে অনলাইনে মানে প্রবলেম হচ্ছে বা টাকা নিয়ে গাছ দিচ্ছে না, এই সমস্ত বিষয় নিয়ে সমস্ত কিছু ডিটেলসে অনলাইনে ব্যবস্থা আছে কিনা, কী কী গাছ পাবেন, কোন গাছগুলোর কেমন দাম, সমস্ত কিছু দাদার কাছ দিয়ে খুঁটিনাটি জেনে নেবো। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি।
দ্বিতীয় কথা হচ্ছে, আমি কিছু ভিডিও ছাড়ছি, দেখছি আমার ভিডিওতে সব কমেন্ট আসছে যে নিউ দেব নার্সারি নাকি টাকা নিয়ে মাল দেয় না, ঠিক আছে।
হুম হুম একদম একদম, আমাকে ফোনও করা হয়েছিল প্লাস কমেন্টও এসেছিলো প্রচুর চ্যানেলে।
এইবার তুমি দেখো আমি কিভাবে মাল করি, কারণ আজকে তো সবে এখানে হয়তো পাঁচটা ছটা পেটি হয়েছে সবে, অন্তত কুড়িখানা পার্সেল যাবে আজকে, কুড়িখানা পার্সেল যাবে।
হ্যাঁ। হুম কুড়িখানা। আচ্ছা।
এইবার মা এই গরমের জন্য মাঝখানে একটু মাল আমি কম ছাড়ছিলাম, কারণ গরমের মধ্যে মানুষ গরমে বাঁচতে পারছে না।
হুম
আর এবার যদি এই গাছগুলো পেটিবন্দি হয়ে থাকে তাহলে কী হবে, এই মালটা ধরো উড়িষ্যায় যাবে, তাহলে উড়িষ্যায় যখন যাবে, উড়িষ্যায় পাওয়ার পর কী হবে, মালটা নষ্ট হয়ে যাবে।
সেটাই সেটাই। হুম হুম নষ্ট হয়ে যাবে।
তার জন্য আমি সবাইকে বলেছি আপনারা একটু ওয়েট করুন, মাল আপনারা পাবেন, কিন্তু একটি গরমের জন্য মালটা আমি একটু লেটে পাঠাচ্ছি, ঠিক আছে।
হুম হুম
তা কিছু কিছু কাস্টমার দেখছি ইচ্ছাকৃত আমার সাথে এরকম করছে।
হুম
আজকে কি যে সামান্য বলি, এই একটুখানি আগে, এই পাঁচটা মিনিট আগে একটা ব্যক্তি আমাকে ফোন করেছে, আমি ভিডিওর মধ্যে তার নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ভিডিওতে ভিডিও করেছে, ভিডিও করে আমাকে বলছে যে দাদা আপনি যে গাছের রেট দেখাচ্ছেন, গাছের রেট অনেক বেশি হয়ে যাচ্ছে, এরম করলে আমরা কি করে গাছ নেবো? তা আমি দেখুন, আমি যখন একটা গাছ দেখাবো যে এই গাছটা আমার চারশো টাকা দাম, তাহলে গাছটা তো বড় দু বছরের পুরনো গাছ, তাহলে চারশো টাকা না বেচলে আমার দু পয়সার দরকার।
একদম। হুম হুম সেটাই
সে তাহলে আপনি, আমি যখন গাছের রেট করছি, সে যখন রেটটা দেখছে, সেই রেটটা দেখে তো সে বলতে পারে, তার যদি ইচ্ছা না হয় যে আমার লস হচ্ছে, তাহলে সে আমার কাছে নেবে না। যে দেখবে না এই গাছটা চারশো টাকা আমার পড়তে হচ্ছে, আমার টাকা দু টাকা বেরিয়ে গেলে আমি গাছটা ভালো পাচ্ছি, সে নেবে।
সেটাই সেটাই। হ্যাঁ অবশ্যই।
কিন্তু তাই বলে সে আমাকে ফোন করে বলছে যে দেখুন আপনার বিরুদ্ধে আমি কি করতে পারি।
হুম
তা আমার তো প্রত্যেকটা কল আমার রেকর্ড হয়, তা আমি ওই দাদাকে বললাম, দাদা আপনি যে কথাটা বললেন যে আমার বিরুদ্ধে আপনি কি করতে পারেন, তা এই যে কথাটা আপনি বললেন গাছের দাম বেশি হয়ে গেছে, তার জন্য আপনি আমাকে কি করবেন?
হুম। হ্যাঁ, হ্যাঁ,
তা আপনি কি ভিডিওতে খারাপ কমেন্ট করবেন?
হুম,
তা বলছে দেখুন না আপনার কি করি আজকে।
হুম,
তাহলে এইবার আমি ধরতে পারলাম, আমি এতদিন ধরে খুঁজে বেড়াচ্ছি যে আমার পিছনে কারা লেগেছে। তা এই কলটা আমি তাকে বলেছি যে এই কলটা আমি ডাইরেক্ট থানায় জমা করবো, পুরো কথা আমার কথা তার কথা সব থানায় জমা করবো, কথাও থানার থেকে শুনবে।
হুম, হুম, হুম,
আমি থানায় কমপ্লেন করছি, কয়েকদিন ধরে কমপ্লেন জানিয়ে রেখেছি এই বিষয়গুলো নিয়ে।
হুম,
তা ওনাকে যখনই বললাম দাদা আপনার কথা কিন্তু ভয়েস রেকর্ড হয়ে গেল, এটা কিন্তু থানায় কিন্তু জমা পড়বে, থানা বিবেচনা করবে আপনি কথাটা কেন বললেন।
হুম, সেটাই।
তখন উনি বলছে আমার কথা আমি উইথড্র করে নিচ্ছি, আমি ভুল বলেছি, আমার অন্যায় হয়ে গেছে। তাহলে এমনি এইগুলো কেন করছে?
আচ্ছা।
আমার পিছনে ইনি শত্রু লেগে গেছে যে নিউ দেব নার্সারি মাল দিচ্ছে ভালো, ইনকাম করছে ভালো, ভিডিওতে প্রচুর লোক দেখছে, এই সমস্ত কারণ নিয়ে কিছু মানে ব্যবসাদার আমার পিছনে দেখছি মাঝখানে কয়েকদিন ধরে একজন ব্যবসাদার কি করছে, সে কমেন্ট করছে আমার কাছে নাকি পঁয়তাল্লিশ হাজার টাকা পাবে।
হুম, হুম, হুম,
তো তাকে তো বারবার বলছি তুমি বাপু কমেন্টে একটু রিপ্লাই করো না যে তোমার কাছে আমি টাকা, তুমি আমার কাছে পঁয়তাল্লিশ হাজার টাকা পাবা, একটা ডকুমেন্টস তুমি দাও। সে বলছে আমার কাছে প্রুফ আছে, প্রুফটা তুমি শো করো না, তোমার ভিডিওতেই তো আমি বলে দিচ্ছি, এই এই ভিডিওতে শো করুক তো, প্রুফটা দেখাক তো, তাহলে কেন এগুলো করছে?
হ্যাঁ,
আজকে এই বিষয় নিয়ে আমি বারবারই সবাইকে বলছি যে আমি গাছ দিই কি না দিই তার জলজান্ত প্রমাণগুলো এখানেই দেখিয়ে দিলাম যে কীভাবে পেটি করে, তারপর আরেকটা জিনিস দাও কী করে পেটিটা করি।
সেটাই সেটাই।
ধরো এই যে গাছটা, এই গাছটা উড়িষ্যায় যাবে।
হুম, হুম,
এবার এই গাছটা কি হচ্ছে, এই গাছটাতে আমি কি করছি, এই যে প্যাকেটটা মাটির প্যাকেট রয়েছে, আমি কি করছি এখানে ভিতরে প্যাকেটটাকে ভালো করে জলের মধ্যে চুবিয়ে জল ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটা প্লাস্টিক বাঁধছি যেন জলটা যদি পড়ে যেন এই কাগজে কাগজের মধ্যেই থাকে, যেন বাইরে না বেরোয়, আর মাটিটা যেন ধসে যেন বাইরে না যায়, প্লাস্টিকটা যেন দিয়ে আলাদা করে টাইট করে বাঁধা, এবং গাছে কিন্তু ট্যাগ করা আছে যেন গাছটা চিনতে পারে, তার জন্য ট্যাগও করে দিচ্ছি।
একদম। হুম, হুম, হ্যাঁ, হুম, সেটাই। হুম, একদম একদম। হুম,
তাহলে এর থেকে বিকল্প আমি আর কি করতে পারি?
সেটাই সেটাই, একদম একদম।
তাহলে আপনারা দেখে ভিডিও দেখে আপনারা বিচার করবেন যে আমি মাল সঠিক দিই কি দিই না, সেটা আপনাদের আপনারা বিচার করবেন, আপনারাই কমেন্ট করবেন।
আচ্ছা, তা তাহলে আমি একটা প্রশ্ন করি।
হুম
কিছুদিন আগে, বছরখানেক আগে অনেকেই কমেন্ট করছিল বা অনেকে আমাকে ফোন করেও বলেছে, তাই দাদা আপনার ভিডিও দেখে বা অন্য অন্য চ্যানেলের ভিডিও দেখে গাছ অর্ডার করেছিলাম, কিন্তু সে সমস্ত গাছের গাছ এলোই না, তাছাড়া ফোন রিসিভ করে না, কোনো রকম উত্তর দেয় না, সেই বিষয়ে কী বলতে চাইছেন?
হুম দেখো আমি আমি কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ফোন নাম্বার পাল্টাইনি।
আচ্ছা।
তুমি আমার এখান থেকে ভিডিও করে গেছো নেই নেই মনে হয় তাতে দেড় বছর দু বছর হবে।
হুম,
এবার সেখান থেকে যে তখন যে ফোন নাম্বারটা ভিডিওতে দিয়েছিলে তুমি চেক করে দেখবা সেই ফোন নাম্বারটা কিন্তু আছে।
হুম, সে নম্বরে।
এইবার ঘটনা হচ্ছে অনেকে কি করে, অনেকে দেখা যাচ্ছে, ও তার বিষয়ে আরেকটা বিষয় বলি, অনেকে গাছ পাওয়ার পরে কি বলে জানো তো, যে এই গাছটা আমার মারা গেছে এই করেছে।
হুম,
কিন্তু আমি প্রত্যেকে বলি আপনারা যখনই পেটিটা হাতে পাবেন পেটিটাকে ভিডিও করে খুলবেন।
হ্যাঁ, হুম,
পেটি ভিডিও করে খোলার পরে যখন আমাকে ওইখানেই দেখাবেন পেটিতে বের করে যে একটা গাছ ভেঙে গেছে কি গাছ মারা গেছে, আমি অবশ্যই সেই গাছটা আবার আপনাকে রিটার্ন করব, কিন্তু কুরিয়ার চার্জটা কিন্তু আপনাকে দিতে হবে, কারণ আমি গাছেও দেবো, কুরিয়ার চার্জ দিতে সম্ভব না, আর পেটিতে কুরিয়ারে পাঠালে গাছ কিন্তু ড্যামেজ একটু আসবে, সেইখানটায় দুজনেই স্যাক্রিফাইস করতে হবে, আমি সেটাও দেবো।
হুম, হুম, সেটাই সেটাই। না, সেটাই। হুম,
আর যারা পুরনো কিছু তুমি যে কথাটা বললে, এখন এই যে বললাম না, এই যে বিষয়গুলো কী বলবো, অনেকে তো বলছে যে ও, অনেকে আমার কাস্টমারের কাছে কিছু কাস্টমার বলছে বলছে আপনি মাল বুক করেছেন, আপনি মাল আসে কিনা দেখুন।
হুম,
হুম।
তা কালকে দেখলাম একজন মাল পেয়ে আপনার বীরভূমে বাড়ি, মাল পেয়ে তিনি দেখলাম একটা ভিডিও করে ভিডিও ছেড়েছে হুম ইউটিউবে, যে দেখুন আমি দেবনার্সারিতে মাল পেয়েছি, কত সুন্দর মাল এসছে এবং সঠিকভাবে মাল এসছে, এবং দাদা দুটো ভুলে দুটো গাছ আঙুর গাছ আমাকে বেশিও দিয়ে দিয়েছে, এবার ভুলে চলে গেছে দুটো গাছ বেশি।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা।
এবার অনেক সময় কি হয়, দু একটা গাছ আমার ভুলে কমও হয়ে যায়, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
এবার দেখা যায় কি যখনই হোয়াটসঅ্যাপে যখনই মালটা আমার কাছে বুক করে না, এবার অনেকে কী করে একবারে করে না, একটা বুক করে পাঠানোর পরে পরে আবার দাদা এই গাছটা নেবো কত পাঠাবো, দেড়শো টাকা পাঠালো।
হুম। হুম। হুম।
এবার সেই পরের গাছটা না আমার আর খেয়াল থাকে না, এবার তখন একটা গাছ ভুল হয়ে যায়।
হুম।
আমি তাদের কিন্তু বলি যে ভুল যখন হয়ে গেছে ঠিক আছে, পরবর্তীকালে আমি একটা গাছ আবার পাঠিয়ে দেবো।
সেটাই। আচ্ছা, আচ্ছা।
এই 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 সামান্য বিষয় নিয়ে কিন্তু ভুলভ্রান্তিগুলো হয়, কিন্তু গাছ যে আমি পাঠাই না তার প্রমাণ যে কত দাগ আমি যে কুরিয়ার অফিসে মাল পাঠাই, ওই কুরিয়ার অফিসে আমার কিন্তু একটা রেকর্ড আছে।
হ্যাঁ। হুম। হুম।
ওই কুরিয়ার অফিসে সব থেকে আমার নার্সারি মাল বেশি যায়, সব থেকে আমার নার্সারি মাল বেশি যায়।
বেশি যায়।
আমার যখন যায় আমার একটা ভ্যান ভরে মাল যায়, ভ্যান ভরে মাল যায়।
ভ্যান পড়ে যায়।
এবং আমি কিছু কিছু পেটি পাঠাই যেটা আশ্চর্যমূলক, এই কিছুদিন আগে শিলিগুড়িতে একটা মাল পাঠিয়েছি, একান্ন কিলো ওয়েট হয়েছে মালটা, একান্ন কিলো তোমার প্লাই দিয়ে বাক্স করে পাঠিয়েছি, ঠিক আছে।
হুম। একান্ন কিলো। বাপরে বাপ! হুম।
তাহলে আমি মাল যে যদি আমি মাল না পাঠাতাম, আমি যদি যদি একটা জিনিস দেখো, আমার ধরো প্রতিদিন দেখা যাচ্ছে তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা করে অর্ডার আমার আসছে, তা আমি যদি মনে করো যে মাল না পাঠাই তাহলে এক বছরে কত কোটি টাকা মারতে পারি আমি, ঠিক আছে।
হুম। হ্যাঁ। হুম। সেটাই, সেটাই।
এইবার যদি আমি মাল নাই পাঠাই থাকি তাহলে পরে আমি কি এখানে বাস করতে পারতাম? এটা তো আমার বাড়ি, বাড়ির সাথে নার্সারি, তাহলে বাস করতে পারতাম না।
সেটা সে একদম, একদম। হুম। না
তাহলে যেগুলো করছে এগুলো ভুল করছে।
না, আমরা ইউটিউবার, আমাদের তো তুলে ধরার কর্তব্য আছে যে আমাদের কাছে অনেকে ফোন করে বা কমেন্ট করে, সেই উদ্দেশ্যেই কথাগুলো বললাম।
এইবার এগুলো হ্যাঁ, তোমাদের তো দোষ নেই, তোমাদের করে তোমার ঠিকই আছে, যার জন্য তোমাকে ডেকেছি আজকে যে আমি মাল দিই কিনা। আমি কিন্তু তোমার চ্যানেলে আমার মনে হয় না যে আমি কুরিয়ারে পেটি করেছি কোনো ভিডিও দেখিয়েছি, তার জন্য আজকে ডাকলাম যে আমি মাল পেটি পাঠাই কি না পাঠাই, তুমি একটু ভিডিও করে দেখাও যে মাল আমার যায় কি না যায়।
সেটাই। একদম, একদম।
এবার যার জন্য ভিডিওতে না আমি পিনকোড নাম্বারও বললাম, যদি কেউ পিনকোড নাম্বার সার্চ করতে পারেন পিনকোড নাম্বার সার্চ করে দেখে নেবে এটা কোথায় মাল যাচ্ছে, ঠিক আছে।
হুম। সেটাই, সেটাই।
আমি প্রত্যেকটা দেখো, এই প্রত্যেকটা পেটিতে দেখো, এই দেখো seven two one six eight five eight, seven two one three one five zero four, সব পিনকোড নাম্বার দেওয়া থাকে পেটির গায়ে।
হুম। হুম। হুম।
এই একটা মাল রয়েছে, এটা কোনো পিনকোড দেওয়া হয়নি, মালটা পিনকোড দেওয়া হয়নি। তা প্রতিটা মাল কিন্তু আমার যায়, প্লাস পেটির ভিতরে কিন্তু চটা দেওয়া থাকে, দেখো দেখো চটার বান্ডিল করা আছে, যেন গাছটাতে ভেঙে না যায় তার জন্য প্রত্যেকটা সাপোর্ট চটাও দেওয়া হয়, হ্যাঁ, যেন গাছটা গুড়িটা না ভাঙে, ঠিক আছে।
একদম, একদম। চট্টগ্রাম। হুম। একদম। হুম।
তাহলে এই এইভাবে লোকে আমার বিরুদ্ধে উল্টো পাল্টা কমেন্ট করছে, জানি না আমি কারো ক্ষতি করেছি কিনা, বা অনেকে আমার হুমকিও দেয় আপনি এত কম পয়সা চারা বেচেন কেন, আপনার জন্য নার্সারি বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের বেচা কেনা বন্ধ হয়ে যাচ্ছে।
হুম। হুম।
এই কারণে হয়তো আমার শত্রু থাকতে পারে, এই কারণে হতে পারে।
হ্যাঁ।
কিন্তু মাল আমি দিই না, এটা সম্পূর্ণ ভুল কথা।
সেটাই, সেটাই। হুম।
মাল আমি দিই, এবং তুমি যদি মনে করো যে আমি যদি মানে বিল দেখাই কুরিয়ার থেকে যে আমাদের বিলটা আসে, সব বিল তো আসে না, আমাদের হোয়াটসঅ্যাপে বিল পাঠায়।
হুম। হুম। হ্যাঁ।
তা এখনও যদি মনে করি মানে এই এক সপ্তাহে মনে করি আমি পঞ্চাশটা বিল দেখাতে পারবো, পঞ্চাশখানা বিল দেখাতে পারবো তোমাকে।
পঞ্চাশটা। আচ্ছা, আচ্ছা।
পঞ্চাশটা বিল আমি দেখাচ্ছি, দেখো রিসেন্ট বিল দেখাচ্ছি, দেখো দেখো এই যে বিলগুলো দেখো, আমি তো লোকে বলে আমি মাল পাঠাই না, এই দেখো কতগুলো করে বিল দেখো, সব ডিটিডিসি, দেখো ডিটিডিসির বিল দেখো, কত বিল দেখো, কত বিল দেখাবো দেখো, এক একটা দশখানা পাতা, এক এক দিনের বিল দেখো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখো কতগুলো করে বিল দেখো, এটা ডিটিডিসি, এটা আবার হচ্ছে এক্সপ্রেস, বিভিন্ন কুরিয়ারে আমার মাল যায়।
হুম
তুমি দেখো সব বিল দেখো, প্রত্যেকটা বিল দেখো, এই দেখো প্রত্যেকটা বিল, প্রচুর বিল দেখো, সব কুরিয়ারে মাল যায়।
হ্যাঁ, এখানে তো প্রমাণ দেখাই যাচ্ছে।
লোকে তো বলে আমি মাল দিই না, তাহলে বিলগুলো কোথার থেকে আসছে? এটা ডিটিডিসির বিল, হুম, সব ডিটিডিসির বিল, তাহলে এগুলো কোথার থেকে আসছে?
হুম সেটাই সেটাই।
লোকে বলে মাল দিই না। তা এইগুলো হচ্ছে কিছু আমার বিরুদ্ধে উল্টোপাল্টা কমেন্ট যাদের করা অভ্যাস, দেখবা সবাই কমেন্ট করে না, আর যারা কমেন্ট করে তারা প্রত্যেকটা ভিডিও দেখবা তারাই কমেন্ট করছে, নতুন কমেন্ট তুমি খুঁজে পাবা না, কিন্তু যারা করছে তারাই প্রত্যেকটা চ্যানেলকে কমেন্টগুলো করছে।
হুম না,
এটা তাদের অভ্যাস, এটা কমেন্ট করা তাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে, অভ্যাস, এগুলো অভ্যাস।
কিছু কিছু লোক আছে সেগুলো আমরা।
হুম, কিন্তু আমি বলছি আমি সমস্ত প্রমাণ কিন্তু হাতে রাখি, যারা এবার উল্টোপাল্টা কমেন্ট করবে আমি সব স্ক্রিনশট রেখে দিচ্ছি, আমি এগুলো থানায় কমপ্লেন করবো, থানায় জমা দেবো সব।
আচ্ছা, তা যাই হোক, মোটামুটি এক থেকে দেড় বছর পরে আবার এলাম নিউ দেব নার্সারিতে। তার নতুন কিছু গাছের কালেকশন কি দেখাবেন আজকে?
আজকে দেখাবো তোমার প্রচুর কালেকশন দেখাবো, সব নতুন কালেকশন দেখাবো। এবং দেখো এই এই একটা পেটি হচ্ছে, দেখো পেটিটা কীভাবে পেটি হচ্ছে দেখো, দেখো প্রত্যেকটা পেটিতে আবার চটা দেওয়া হচ্ছে,
হুম, পেটি হচ্ছে দেখো। হুম, প্রত্যেকটা চড়া দেওয়া।
যেন গাছগুলো ভেঙে না যায় তার জন্য প্রত্যেকটা সাপোর্ট দিয়ে চটা দিয়ে সাপোর্ট করা থাকে।
হুম। তাছাড়া এই নার্সারিতে কলকাতা বা কলকাতা এদিকে বনগাঁর দিক দিয়ে কোনো দর্শক মণ্ডলী কেউ যদি আসতে চায় কীভাবে আসবে?
আমার পথ নির্দেশ তো আমি অনেক আগেও বলেছি, তোমার তো বলাও আছে, তা নতুন করে আবার বলে দিচ্ছি। যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা থেকে মোটামুটি বনগাঁ লোকাল ধরবে, বনগাঁ লোকাল বা গোবরডাঙ্গা লোকাল বা ঠাকুরনগর লোকাল, এই তিনটে লোকালের মধ্যে যে কোনো একটা লোকাল ধরে গোবরডাঙ্গা স্টেশন নেমে যাবে।
হুম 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 আচ্ছা।
গোবরডাঙ্গা স্টেশনে নেমে ওভারব্রিজে উঠে ওভারব্রিজের একদম বাঁদিকের মাথায় চলে আসবে, এসে দেখবে ওভারব্রিজের মাথায় নেমেই দেখবে টোটো স্ট্যান্ড আছে।
হুম হ্যাঁ। হুম
এখন ম্যাক্সিমাম টোটোর পিছনে আমার ব্যানার দেওয়া আছে, নিউ দেব নার্সারি ব্যানার লাগানো থাকে।
আচ্ছা।
এইবার ওই স্ট্যান্ডে এসে শুধু জাস্ট বলবে যে আমি মেদিয়া দেব নার্সারি যাবো, ব্যাস, আর কিচ্ছু বলতে হবে না, ডাইরেক্ট আমার নার্সারিতে নিয়ে আসবে।
আর ফোন নাম্বারটা?
Nine seven four nine five double zero four three zero, এটা আমার নাম্বার।
হুম
আর আমার আরেকটা নাম্বার হচ্ছে nine seven three four six three five double seven three. এটা কিন্তু মানে PhonePe number, Google Pay number, total মানে কুরিয়ারে যে মালটা যায় তার পেমেন্ট এটাই ঢোকে। আমার নাম্বারে কেউ পেমেন্ট করবেন না, ভুল করে আমার নামে অনেকে পেমেন্ট করে দেয়, আমারটা কিন্তু পেমেন্ট করবেন না।
হুম
পরে যে নাম্বারটা বললাম এটাও হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ছেলের নাম্বার, এবং ওইটাই ফোনপে নাম্বার।
হুম ওটাই ফোনপে নাম্বার।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে চলুন দেখে নেওয়া যাক এক এক করে।